রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, Radhika Vlogs, তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আর এই যে দেখো, সকাল সকাল কিন্তু বাসি কাজকর্ম সব আমার হয়ে গেছে। এখন কি বলবো, মানে এত কাজ করছি করেছি সকালে উঠে, মানে ওকে ভাত মানে বানিয়ে দেওয়ার আর সময়ই পাইনি। দশটা বেজে গেছে আমার স্নান করতে করতে। তো আজকে এখন তো দুদিন ধরে পুজো দিচ্ছি না, তাই মানে একবারে স্নানটাই সেরে আসছি, তো তার জন্য মানে দেরি হয়ে গেছে। আর আজকেও অফিসের জন্য রেডিও হয়ে গেছে, যেহেতু ওর তাড়াতাড়ি যেতে হয় এখন, তার জন্য একটু মানে ব্রেড এনেছি, এনে একটু বাটার দিয়ে সেকে ব্রেডটাকে ওকে লাল চা করে দিয়ে মানে দিচ্ছি, ও খেয়ে চলে যাবে অফিসে। তো আজকে ভাত খেয়ে যেতে পারছে না, তার জন্য মানে মানে ভালোও লাগছে না, মনটা খারাপই লাগছে। তো কিছু করার নেই, কি কি বলবো, মানে সব সময় তো আর সময় সমান যায় না বন্ধুরা। তো এই যে দেখো, ওকে চাটা দিয়ে দিচ্ছি আমি, তা ও তো রেডি হয়ে গেছে। আর বন্ধুরা মানে ভয়েস দিচ্ছি, আমার মানে শরীরটা খুবই খারাপ, কাশি হচ্ছে, তার জন্য একটু কষ্টই হচ্ছে ভয়েস দিতে। তো যাই হোক, ওকে দেখো আমি চা আর ব্রেড বাটার দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমাদের নতুন অতিথি, ওকেও দিয়েছি ব্রেড দিয়ে। আগে খালি দিয়েছিলাম, খায়নি, কিন্তু পরে যেহেতু বাটার লাগিয়ে দিয়েছি তারপর সুন্দর করে খেয়ে নিল। এই যে দেখো, ও তো ওকেও তো টেস্ট, ও তো টেস্ট বোঝে না। তো এই যে দেখো ওর খাওয়া হয়ে গেছে, হেলমেটটা দিয়ে দিচ্ছি, ও চলে যাবে অফিসে। এই যে বাইকটা বার করছে, একটু মুছে নিচ্ছে বের করে। তো যেহেতু বন্ধুরা আমার কাশি, তার জন্য ভয়েসটা অত ভালো হচ্ছে না।
তো বন্ধুরা ও চলে গেছে অফিসে। আজকে রান্না করে দেওয়ার একদমই সময় পাইনি বন্ধুরা, এত কাজ ছিল বন্ধুরা কি বলবো, ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় কাজ। এই যে মানে কি বলবো, ও ঘর মোছা, বাসন ধোয়া, তোমরা তো জানোই একজন হাউস ওয়াইফের কত কাজ থাকে। তো সেগুলো করতে করতে উঠান ঝাড়ু দেওয়া, কাপড় চোপড় ধুয়ে আস্তে আস্তে সেগুলো আর ভিডিও করতে পারিনি বন্ধুরা, মোবাইলে একদমই চার্জ ছিল না। তো এগুলো করে আস্তে আস্তে আমার একদমই দশটা বেজে গেছে। তারপর আর পুজো তো করছি না, পারবো না। তো এই যে দেখো, হ্যাঁ, ওকে আর মানে খাওয়া বানিয়ে দিতে পারিনি, ভাত বানিয়ে দিতে পারিনি। তো পাউরুটি আর বাটার চা খেয়ে গেছে। আর এখন এই যে দেখো আমি ভাত বসিয়েছি, ও চলে গেছে অফিসে। এই যে ভাত বসিয়েছি। আর মনটাও খারাপ লাগছে বন্ধুরা, রোজই ভাত খেয়ে যায়, কেননা দুপুরে আসতে পারে না। তো আজকে আর ভাত খেয়ে যেতে পারলো না। আর অফিস টাইমটাও এখন খুব জলদি করে দিয়েছে তার জন্য। আর এই যে দেখো ডাল বসিয়েছি, ভাত আর ডাল। আর এখন আমি আস্তে আস্তে রান্না করব। আর বিছানা বাটি তোলা হয়নি, এই যে দেখো কি অবস্থা বিছানার, এগুলোও তুলবো আস্তে আস্তে। তো আমি কাজগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা এদিকে ডাল ভাত বসিয়ে দিয়েছি, আলুটা কেটে রেখে দিয়েছি। আর তারপর হলো এই যে কাপড়গুলো কাচা হয়েছিল কিন্তু মেলা হয়নি, তো রোদটাও মানে ভালোই উঠেছে, খুব গরমও পড়েছে, তো কাপড়গুলো মেলে দিচ্ছি। এদিকে ডাল ভাত বসিয়ে দিয়ে তারপর বাকি ঘরের কাজগুলো তো আছেই, সেগুলো তো আর করা হয়নি, বাইরেরগুলোই করা হয়েছে, উঠান ঝাড়ু দেওয়া এগুলো। তো এই যে দেখো কাপড়টা মেলে এসে ভাত আর ডালটা হচ্ছে। এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি, বিছানাটা তোলা হয়নি। তো যেহেতু আমার মেয়ে নেই, একা হাতে সব কাজ করতে হয়, তো ছেলেরা তো সব মানে এগুলো গুছানো গাছানো সেরকম পারে না। তো বিছানাটা তুলে নিলাম, তো ওই বিছানাটা তোলা হয়ে গেল, তারপরে এই বিছানাটাও তুলে নিচ্ছি। তো বন্ধুরা মানে এইগুলো কাজ করতে করতে না খুঁটিনাটি কাজগুলো করা হয় না। এই যে দেখো এই ড্রেসিং টেবিলটা এত ময়লা হয়েছে, কবে থেকে মানে পরিষ্কার করব করব করতে আর পারছি না বন্ধুরা। তো এই যে দেখো ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিলাম, মুছে টুছে কলেন দিয়ে, তারপর ছেলেকে ভাত দিয়ে দিচ্ছি। আর ছেলে মানে বলছিল কখন থেকে ভাতটা দিয়ে দাও, তো আমি কাজের জন্য পাচ্ছিলাম না। তো এই যে দেখো ভাতটা দিয়ে দিলাম। আর ডালের মধ্যে কাঁঠালের বিচি আর হলো কোমরের ডাঁটা সিদ্ধ দিয়েছিলাম। ডালটা এখনও সম্বার দেওয়া হয়নি, সিদ্ধ ডাল দিয়েই ভাতটা দিচ্ছি, পরে করব তরকারি। এই যে দেখো আলুটা একটু ভেজে দিয়েছি লাল লাল করে, আর খোসাটা ছাড়াইনি, এভাবেই ভাজ মানে ভাজি আমি আলু, ভালো লাগে খেতে। তো দেখো ওকে আমি ভাত দিয়ে দিলাম, ও খেলা দেখছে, যেহেতু খেলা চলছে আর খেলার খুবই নেশা বন্ধুরা, ও খেলা দেখতে খুব ভালোই বাসে আমার ছেলে। তো এই যে দেখো ও ভাত খেয়ে নিচ্ছে, আর তারপর আমি বাকি সবজিটা বানাবো, বাঁধাকপির সবজি। তো দেখতে থাকো।
তো বন্ধুরা ছেলেকে ভাত দিয়ে আমি বাইরে চলে এসেছি। দেখো কীরকম রৌদ্র উঠেছে, মানে কি বলবো, মানে খুব রোদ, খুব রোদ। আর এই যে দেখো খুব রোদ, তো রোদে খালি বারবার ঘামটাই মুছে যাচ্ছে আমি শরীরে এত ঘেমে যাই বন্ধুরা, মানে খুবই ঘেমে যাই। তো আজকের জন্য আমার ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, একটা বেজে গেছে, এডিটও করতে হবে, তো অনেকদিন ধরে ভালো করে ব্লগ ছাড়তে পারছি না। তো তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো আজকের জন্য এখানেই শেষ করছি বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণা।